আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসছি। আজকে দেখাবো বাঞ্জা কবুতরের ডিমগুলা বাচ্চা ফুটছে কিনা। আর অনেক বাচ্চা হয়েছে অবশ্য, প্রথম চালান হয়ে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে বাচ্চাটা যে খাবার খাচ্ছে সেটাও অবশ্য প্রথম চালানের। আবার দ্বিতীয় চালানের বাচ্চাগুলা বড় হয়ে গেছে, এবং কি অবস্থা আছে সেটা অবশ্য এই ভিডিওতে তুলে ধরবো এবং দেখানোর চেষ্টা করব। দর্শক, মুরগিগুলা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। মুরগিগুলো এখন এই যে মোরগগুলো অবশ্য খাবারগুলো ফেলে দিচ্ছে। এটা ফেলে দেওয়ার একটাই কারণ হচ্ছে এগুলা খাবার পুষ্টিকর খাবার, লেয়ার লেয়ার ওয়ান, সেটা একটাই কারণ। দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি, খাও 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 খাও। কারণ এদের যে মাথায় যে ফুলটা, এটা মোল বলে বা গ্রামের ভাষায়, এই ফুলটা ভিতরে ঢোকে না। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই যে এই ফুলটা মাথার ফুলটা ভিতরে ঢোকে না, না ঢোকার কারণে এই দেন কত খাবার নিচে ফেলাইছে। তারা অবশ্য নিজে টুকে টুকে খায়, কিন্তু খেলেও ওই খাবারটা অবশ্য এত গুঁড়া খাবার এত পাওয়া মানে তুলাটা মুখে উঠানো খুব কষ্টকর। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে ওদেরকে এখন বের করে দেব, তার কারণ ওরা অনেক খাবার নষ্ট করছে, অনেক খাবার নষ্ট করছে। সবগুলা মুরগিকে এখন বের করে দেব। এই যে আমাদের বের করার আছে দরজা, এই যে বেরিয়ে গেল সব। এই যে মোরগটা এখনো আছে, তুমি বাড়ালে না কেন? যাও। ও মা, ওর ধাওয়াইলো কে? ও দৌড় দিয়ে অবশ্য বেরোলো, আবার ব্যাক করে চলে আসছে। না, মারামারি করে বেশি, ঠুকরাঠুকরি করে বেশি।
আমাদের দেখতে দেখতে মাশাআল্লাহ ঘুঘুর বাচ্চাগুলা বড় হয়ে গেল। অস্ট্রেলিয়ান ঘুঘুর বাচ্চা দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা কত সুন্দরভাবে কিউট। অবশ্য ধান দেওয়া হয়েছে, ধানটা তেমন ঘুঘু খায় না। এই ধানটা যে কি যেন দিছে, এই যে এটা আছে পাঁচটা, দুইটা বাচ্চা, তিনটা হচ্ছে, দুইটা নর না দুইটা নারী আর একটা পুরুষ। এইখানে একটা বাচ্চা, এই যে বাচ্চারা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই কবুতর দুইটা অবশ্য আটকা রাখছি ডিম পাড়ার জন্য। এখনো আমরা ডিমের মানে মুখ দেখি নাই বা ডিমের চেহারা এখনো পাই নাই, অথবা আমরা শীঘ্রই দেখতে পারবো। আর এই যে ফিডব্যাকটা, সরি বিউটি হোমাটা, বিউটি হোমাটার রাগে ও ভিডিও করা যায় না, এত রাগ। এই যে মোরগ গুলা মাশাআল্লাহ বিশাল বড় বড় হয়েছে, বিশাল বড় মোরগ দেখতে পাচ্ছেন দর্শক। মোরগগুলো যেন কি জন্য কবুতরগুলা সরি মুরগিগুলো ছাড়ালাম, মুরগিগুলো ছাড়ার পরে মোরগগুলো যেন কি জন্য আবার দৌড় দিয়ে ব্যাগ হয়ে আসলো। তিনটা আছে অবশ্য, টোটাল মোরগ আছে আমাদের 7টা, 7টা মোরগ, বিশাল বড় মোরগ মাশাআল্লাহ। আল্লাহ পাক যদি দেয় কারো ঠেকার মতো কোনো স্কোপ নাই। এটা ডিমে তা দিচ্ছে যৌতুক হবে, 10টা ডিম দুইটা মুরগি বস। বাড়াও বাড়াও বাড়াও, তুমি বাড়াও। হ্যাঁ ওই তা দেখ, একটা দুইটা, এই একটা তিনটা, এই তিনটাই যথেষ্ট। এই জায়গায় আবার দুইটা, মানে ডিম পারছে এতদিন, এখন ডিমে তা দিচ্ছে। যা ওদেরকে কিছুদিন অবশ্য যাতে বসে না থাকে সেভাবে আটকায় রাখতে হবে দরজাটা।
দরজাটা আটকাই দিলাম। কিছুদিন অবশ্য বাইরে বাকি মুরগির সাথে অবশ্য বেড়াইলে অবশ্য কেটে যাবে এই সময়টা। কবুতর ঘরে অবশ্য প্রবেশ করলাম, এদের দেখি কি অবস্থা। নতুন খোপটায় অবশ্য এখনো কেউ বাসা বাঁধে নাই বা কেউ ডিমে এখনো তা দেওয়া শুরু করে নাই, হয়তো আমরা শীঘ্রই দেখতে পাবো। আর এর আগে দেখতে পাচ্ছিলেন এই জায়গায় কবুতরের বাচ্চা, এই জায়গায় কবুতরের বাচ্চা ছিল, এটার মধ্যে কবুতরের বাচ্চা ছিল, এটার মধ্যে ছিল, সবগুলোই বড় হয়ে গেছে। আর এই যে নতুন করে অবশ্য আবারও বাচ্চা চলে আসছে, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা ফুটছে, আর একটা ডিম দেখেন, দেখতে পাচ্ছেন ওই যে মাথাটা মানে একটু ইয়া হয়েছে, ফুটা হয়েছে। এটা অবশ্য শীঘ্রই আমরা পাবো। এই বাকি ডিমটা অবশ্য চালিয়ে দিছি অন্য কবুতরের। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা অন্য কবুতর ঠোকরিয়া ওর অবস্থা খারাপ করে ফেলছে, ওর শরীরের অবস্থা একবারে জখম করে ফেলেছে। এটা অবশ্য অন্য কবুতরের কাছে গেছে, খালি ঠোকরাইছে, অন্য কবুতরের কাছে গেছে ঠোকরাইছে। ওদেরকে খাবার দেয় নাই, না দেওয়ার কারণে এই দেখেন এই যে কি অবস্থা, মশাও আক্রমণ করছে। এই দেখেন এইমাত্র এই দেখেন বাচ্চারা কি করছে, একবারে ব্লাড বার করে ফেলেছে। এদের অত্যাচার খুবই অত্যাচার। এই বাচ্চাটাকে যে খাওয়াইতেছে দেখতে পাচ্ছেন, ওইটা বাচ্চা কিন্তু ওর না, ও আর একটা বাচ্চা খাওয়াইতেছে। ওর বাচ্চা আছে উপরে, হ্যাঁ ওর বাচ্চা ওইটা না, অন্য বাচ্চাকে খাওয়াচ্ছে। যখন খাবার একটা বাচ্চাকে খাওয়ায় তখন ওরা অবশ্য খাবারের একটা ই চলে আসে যে বাচ্চাকে কিভাবে খাওয়াবে। ওই যে এখন খাওয়াবে না, দেখতে পাচ্ছেন ফিলব্যাক কবুতরের বাচ্চারা চলে আসছে, খাওয়া বন্ধ করে দিয়েছে। আর একটা মানছে তো ওই যে ধাওয়া কাটতেছে। এদের এই জিনিসটা খুব খারাপ লাগে, কেউ কারো মানে না, একজন একজন ধাওয়া করেই। আমাদের এই কবুতরটা খাবারও ঠিক মতো খায় এবং বাচ্চাও দেখতে পাচ্ছেন বিশাল বড় বাচ্চা।
এইখানে দুইটা বাচ্চা দিয়ে দিছে, আর ওখানে একটা অবশ্য। এদের ঠোঁটটা দেখতে পাচ্ছেন, বাচ্চাকে খাওয়াইছে, বাচ্চা দেখেন মাশাআল্লাহ। তো দর্শক, যে খাবারটা খাওয়াইছে এটা অবশ্য ধান, ধানটা কবুতরের বাচ্চাকে ঠিকমতো খাওয়াইতে পারে না, এই হচ্ছে মূল কথা। আর আমি যে খাবারটা দেই এই খাবারটার কারণে বাচ্চাগুলা গ্রোথটা কম হয়েছে, একবারে ছোট ছোট লাগতেছে। এর আগে যে বাচ্চাগুলা বড় হয়েছিল, বিশাল বড় বড় বাচ্চা হয়েছিল, ওদের খাওয়ার গ্রোথটা অবশ্য ভালো ছিল। সেই মিক্স খাবারটা আনছিলাম 50 টাকা কেজি করে, সেই খাবারটা অবশ্য এইভাবে খাওয়াইলে বাচ্চাগুলো অবশ্য খুব গ্রোথটা বৃদ্ধি হইতো। কি করা, টাকা হাতে নাই, অর্থনৈতিক দুর্বল, খুব বিপদে আছে, খুব কষ্টে আছে, এই কারণে বাচ্চাগুলোকে ঠিকমতো খাবার দিতে পারতেছি না, কবুতরকে ঠিকমতো খাওয়াইতে পারতেছি না। এই বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এইটারে কি অবস্থা দেখি। হ্যাঁ, দ্বিতীয় বাচ্চাও হ্যাঁ দিয়ে দিছে। এখানে দ্বিতীয় চালানে বাচ্চা দেখতে পাচ্ছেন বড় হয়ে গেছে। এটা কি অবস্থা তোমার? রাগ দেখাস না, যা বাচ্চাগুলো দেখা। এখানেও বাচ্চা দিছে দুইটা। এটা খালি, এই যে একটা ডিমে তা দিচ্ছে। যা যা যা, যাস না, যাস না, থাক থাক থাক, ডিমে তা দিচ্ছে, থাক। এই যে এখনো ডিম একটা আছে এখানে, আরেকটা পারবে। এখানে কি অবস্থা দেখি তোমার? ডিমে তা দিচ্ছে, এটা ডিমে তা দিচ্ছে। ওটা আয়, ও বাচ্চা ফুটেছে, কোনো বাচ্চা ফুটেছে। এটা তোমার কি খবর দেখি। এখানে বাচ্চা দিছে, এইখানে বাচ্চা দিছে, মাশাআল্লাহ। বাচ্চাটাকে অবশ্য খাওয়াইছে দেখতে পাচ্ছেন, একবারে পেটটা টিম টিম করছে। দাঁড়া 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 দাঁড়া, আমি একটু দেখিনি, দাঁড়া, দ্বিতীয় ডিমটা কবে পারবে দেখি একটু। এখানে একটা বাচ্চা, দেখি তোমার কি অবস্থা, দুটো ডিম দিছে। তো দর্শক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আজকে বাঞ্জা কবুতরের ডিম ফুটবে কিনা সেটা দেখাইতে পারলাম না, অন্যদিন দেখাবো। আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।